তাহলে আমরা আজকে এখন আমরা আলোচনা করব আমাদের লজিক গেটের যে যৌগিক গেট, তার যে দুটি বিশেষ গেট আছে সেটা হলো XOR এবং XNOR, exclusive OR, XOR এবং XOR gate. বিজোড় সংখ্যক ইনপুট 1 হলে আউটপুট 1 হবে, অন্যথায় আউটপুট 0 হবে। জিনিসটা এটা এরকম বোঝানো হয়েছে, যদি আমরা যখন ইনপুট থাকে, যদি ইনপুটে আমরা এর আগে বলেছি যে অর গেট, এখানে কিন্তু বলছে অর গেটে ছিল কি একটি ওয়ান থাকলে ওয়ান হতো, এখানে তা না, একটি ওয়ান না, এখানে ওয়ান থাকলে ওয়ান হবে, সেক্ষেত্রে ওয়ানটা হতে হবে বিজোড় সংখ্যক। যদি আমাদের বিজোড় সংখ্যক ওয়ান হয় তাহলে আমাদের আউটপুটটা ওয়ান হবে। তাহলে আমরা একটু দেখি এটার যে প্রতীক আছে এবং আমরা সত্য সারণী এটা আমরা একটু দেখি। হয় এরকম সিম্বল দ্বারা প্রকাশ, এটা আমাদের যে চিহ্ন আছে এটা ব্যবহার করা হয় এটা মানটা প্রকাশ করার জন্য। তাই এটা আমরা যে অর গেট লিখি, এই যে অর গেট, স্বাভাবিক যে নিয়মটা আমাদের অর গেটের মান আমরা ওয়াই সমান কি লিখি এখানে এ অর বি এটা লিখি, কিন্তু এই যে এক্সক্লুসিভ যে কথাটা বলা হয়েছে, যার কারণে এই যে এখানে আমরা যে এ বি দেই আমাদের মানটা আসে, কিন্তু এই যে এক্সক্লুসিভের জন্য যে এই মানটা ব্যবহার, এই যে আমরা চিহ্নটা ব্যবহার করা, সেক্ষেত্রে এই যে এখানে একটা টার্ম দেওয়া হয়, এটার কারণে আমাদের এই মানটা একটু এই যে চেঞ্জ হয়, এটা লেখা যায় এ XOR বি, যেটা চিহ্নটা ব্যবহার করা হয়। এখন আমাদের এটার জন্য আমরা সত্য সারণী দেখি। এখানে আমরা সত্য সারণীটা খুব একটু সতর্কতার সহিত আমরা একটু লক্ষ্য করি এখানে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আর আমরা যদি এটা বুঝতে পারি, আমাদের এক্স নর যেটা আছে এটা খুব কম সময়ের মধ্যে দেখা যায় আমাদের মাত্র 30 সেকেন্ডের মধ্যে আমরা বুঝতে পারবো সেটা। এখন আমরা ইনপুট, আমরা যেটা আমরা বলি সবসময় যে আমরা সিম্বল দেখে, প্রতীক দেখে আমরা সব টেবিলটা তৈরি করি সত্য সারণী। এখানে ইনপুট দুইটা আছে, আমাদের ইনপুটের ঘর দুইটা, এবং আউটপুটে আমাদের এ XOR বি ব্যবহার করি। এখানে ইনপুট দুটো হলে আমাদের ঘর হয় চারটা। এখন আমাদের এখানে চারটা ঘরের প্রথমত আমাদের দুইটা 0, দুইটা 1 ব্যবহার করি, একটা 0, একটা 1, একটা 0, একটা 1 আমরা ব্যবহার করি। এখন আমরা যেটা কোথায় লিখেছি বা এখন আমি আর একবার বলি, অর গেট যদি থাকতো বা শুধু অর গেট থাকলে আমরা যেটা ওয়ানের প্রাধান্য ছিল, কিন্তু এখানে XOR যেত তাহলে তো দুটো সমান হবে না, একটু ভিন্নতা অবশ্যই আছে। সেক্ষেত্রে 1 থাকলে 1 হবে, সে 1টা হতে হবে বিজোড় সংখ্যক। এখানে 1 নাই, তার মানে 0। এখানে 1 আছে কিন্তু কয়টা আমাদের 1 কয়টা, একটা 1 কিন্তু এখানে মানে বিজোড় সংখ্যক, দুইটা হলো জোড় সংখ্যক কিন্তু, তাহলে কিন্তু আমাদের এটা 1 হতো না। তার মানে আমাদের এখানে একটা 1 আছে, এটা 1 হবে, এখানেও একটা 1 আছে, 1 হবে, কিন্তু এখানে 1 আছে কিন্তু দুইটা জোড় সংখ্যক, তার মানে আমাদের এখানে 1 হবে না, এটা 0 হবে।
তার মানে আমরা বুঝতে পারলাম যে ওয়ান থাকলে ওয়ান হবে, সেই ওয়ানটা হতে হবে বিজোড় সংখ্যক। তাহলে মোটামুটি আমাদের সবাই ক্লিয়ার, আমাদের এক্সক্লুসিভ অর বা এক্স অর বা X-OR যেটা বলা হয় আমরা গেট। এরপরে যেটা আমরা দেখবো সেটা হলো নর, এক্সক্লুসিভ নর। এই যে মানটা আছে আমরা এটা ব্যবহার করে আমরা কিন্তু ব্যবহার করতে পারি, আমরা ব্যবহার করে আমরা এই যে এক্সক্লুসিভ নর যেটা আছে এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা একটু দেখি এক্স নর, এখানে এক্সক্লুসিভ নর, এক্স নর বা X-NOR gate হিসেবে আমরা বলতে পারি, তিনভাবে বলতে পারি আমরা যে X-OR গেটের সাথে not gate যুক্ত করলে কিন্তু আমাদের এক্স নর হচ্ছে। আমাদের একটু আগে যেটা আমরা দেখিয়েছি যে X-OR, ওটার সাথে একটা not gate যুক্ত করলে আমাদের এক্সক্লুসিভ নর যেটা, এটা তৈরি হয়। তাহলে আমরা একটু দেখি চিত্রটা, এক্স নর আমরা সংজ্ঞা কি বলেছি যে X-OR যে আমি ক্লাসটা করিয়েছি ওর সাথে শুধু একটা not gate যুক্ত করব। আমাদের এটা হলো আমাদের X-OR, এটার সাথে এই যে not gate যুক্ত করতে হবে। এখানে আমরা একটা not gate যুক্ত করে দিই এখানে, এই যে আমাদের সেটা হলো এক্স নর যাকে বলা হয়। তাহলে আমরা এই মানটা আমরা সাধারণত এখন সত্যক সারণীর মাধ্যমে আমরা দেখবো সেটা আগের যে মানটা ছিল X-OR এর, এই মানটার বিপরীত মানটাই কিন্তু আমাদের এক্স নর হিসেবে আমরা লিখতে পারি এখন। তাহলে আমরা তারপর দেখি এখানে আমরা এই চিত্র অনুযায়ী দেখি, আর এটাকে কিন্তু আমরা ছোট করে আমরা চিত্রটা দিতে পারি এভাবে, এই সরাসরি আমরা এভাবে লেখা যায়। তারপর আমরা এটা যেহেতু এটা বড় ভেঙে ভেঙে লেখা আছে, এইভাবেই আমরা এখন এটার যে সত্য সারণীটা আমরা দেখবো। এবার প্রথমত আমাদের আছে ইনপুট এ, তারপর আমাদের বি, তারপরে A X R B Y R B, এরপর আছে আমাদের A X R B whole bar বা এ X-OR B যেটা বলা হয়। এখন আমাদের যে মানটা, আগের যে মানটা আমরা মোটামুটি সবাই জানি। তারপর আমরা দুইটা ইনপুট হলে ঘর হবে আমাদের চারটি, তাহলে আমাদের দুইটা 0 দুইটা 1 হবে, 0 1 0 1। এখন আমরা যে এ X-OR B এর যে মানটা আমরা আগের ক্লাসে দেখিয়েছি, এখানে কোনো একটা 1 থাকলে 1 হবে, সেটা 1টা হতে হবে বিজোড় সংখ্যক 1। এখানে 1 নাই, এখানে 1 আছে বিজোড় সংখ্যক, এখানে 1 আছে বিজোড় সংখ্যক, এখানে 1 আছে কিন্তু এখানে জোড় সংখ্যক, যার কারণে এটা 1 হবে, এটা 0 হবে।
এই মানটার উপরে কিন্তু হোল বার, এই যে এ এক্স অর বির উপরে কিন্তু হোল বার, যাকে এ এক্স নর বি বলা হয়। তাহলে আমরা এই মানটা বিপরীত মানটাই হলো এ এক্স নর বি এর, এ X-OR B এর যে মান আছে তার বিপরীত মানটাই হলো এ এক্স নর বি। তাহলে 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, এখানে 0 থাকলে 1 হবে আমাদের। তাহলে এটাই হলো আমাদের যে এ এক্স এক্স নর বি এর যেখানে হলো এক্স নর বি এর যে মানটা আমাদের প্রতীক এখানে সত্য সারণী এটা দেখানো হলো। মোটামুটি সবাই একটা ধারণা চলে আসছে। তা আশা করি আমাদের যে আমরা লজিক গেটের যে গেটগুলো আছে মৌলিক যৌগিক সবগুলো গেট পর্যায়ক্রমে দেখানো হয়েছে। যদি আমরা এটা মনে রাখতে পারি, এরপরেগুলো আরও কিছু আমাদের ক্লাস হবে এসব গেট ব্যবহার করে, তাহলে আমাদের মোটামুটি সহজ মনে হবে। তা আজকে ক্লাস এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, খুদা হাফেজ।